হুগলির ত্রিবেণীতে কুম্ভ স্নানে উপচে পড়া ভিড়, পুণ্য স্নানে মগ্ন হাজারো মানুষ। হুগলির ত্রিবেণীতে আজ কুম্ভ স্নানে হাজার হাজার মানুষ গঙ্গায় পুণ্য স্নান করছেন। ভোর থেকেই ভক্তদের ঢল নেমেছে ত্রিবেণী সঙ্গমে। চতুর্থ বর্ষে পদার্পণ করা এই ত্রিবেণী কুম্ভ ঘিরে ধর্মপ্রাণ মানুষের উৎসাহ চোখে পড়ার মতো। প্রায় 700 বছর আগে এই স্থানে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলে একদিনের কুম্ভ অনুষ্ঠিত হওয়ার জনশ্রুতি রয়েছে। গঙ্গাসাগর মকর সংক্রান্তি শেষে ফেরার পথে সাধু সন্ন্যাসীরা মাঘী পূর্ণিমায় এখানে মিলিত হয়ে পুণ্য স্নান করতেন। এই অনুকুম্ভ মেলা ঘিরে আজও মানুষের ঢল নামে। ত্রিবেণী কুম্ভ উপলক্ষে স্থানীয় প্রশাসন কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। পুলিশ ও স্বেচ্ছাসেবীরা ভিড় সামলাতে তৎপর। ভক্তদের জন্য পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে।
सरकारी विभागों का धन्यवाद व्यक्त करते हैं इस महान तीर्थ यात्रा में शामिल होने के लिए। बांसबेरिया पौरसभा সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আবার।
ত্রিবেণী কুম্ভ মেলা 2025-এ আগত সকল দর্শনার্থী, পুণ্যার্থী, সাধু সন্ন্যাসীদের জানাই আন্তরিক অভিনন্দন। গঙ্গার পাড়ে মলমূত্র ত্যাগ করবেন না। আপনাদের জন্য জেলা প্রশাসন ও বাঁশবেড়িয়া পৌরসভা বায়োটয়লেটের ব্যবস্থা করেছে। বিশদ জানতে যে কোনো রকম সহযোগিতার জন্য পশ্চিমবঙ্গ সরকারের সহায়তা। সিঙ্গুর থেকে এসছে সন্ধ্যা সামন্ত, সিঙ্গুর থেকে এসছে গৌর সামন্ত, আপনাকে সন্ধ্যা সামন্ত খুঁজছে, আপনি সহায়তা করতে।
জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষ। ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিত ত্রিবেণী কুম্ভ মেলা 2025 এই মহাতীর্থে সামিল হতে আপনারা আসুন। के आकर्षण है जो मंगलवार 11 फरवरी से त्रिवेणी कुंभ मेले में बांसबेरिया नगर पालिका एवं हुगली जिला प्रशासन आपकी त्रिवेणी कुंभ मेला 2000। आइए इस महान तीर्थ यात्रा में कुंभ मेला 2025 আয়োজিত হচ্ছে। আগামী আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি এই মহাতীর্থে সামিল হতে আপনারা পক্ষ থেকে জানাই আবার।
2025 আয়োজিত হচ্ছে আগামী 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে।